আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে ম্যান পাওয়ার নিয়ে কথা বলবো, অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন। যাদের এখনো পর্যন্ত ম্যান পাওয়ার কার্ড হয় নাই, ইনশাল্লাহ আজকের এই ভিডিওটা দেখলে জানতে পারবেন আপনার কিসের কারণে আপনার ম্যান পাওয়ার কার্ড হইতাছে না, নতুবা কিসের কারণে আপনার ম্যান পাওয়ার কার্ড আটকে রয়েছে। আজকের এই ভিডিওতে পুরোটা ক্লিয়ার করব। অবশ্যই ভিডিওটা টানা হেঁচড়া করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর কিছু না বুঝতে পারলে অবশ্যই আমার ভিডিওর কমেন্টে আমাকে কমেন্ট করবেন। দেখেন, বর্তমানে কিন্তু আমরা যেরকম মানে তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা নেওয়া অনেকটা কষ্ট, এমনি কিন্তু ম্যান পাওয়ার জন্য অনেকটা কষ্ট করতে হবে, বুঝতে পারছেন? তাকামুল সার্টিফিকেট ছাড়া যেরকম ভিসা নিতে কষ্ট হইতেছে আমাদের, ম্যান পাওয়ার জন্য কিন্তু আমাদেরকে কষ্ট করতে হবে। এখন এখন কিন্তু ম্যান পাওয়ার অ্যাভেলেবেল হয় না, ম্যান পাওয়ার কিন্তু সীমিত আকারে হয়, আগের মতন কিন্তু ম্যান পাওয়ার অ্যাভেলেবেল হয় না। তো অবশ্যই বুঝতে পারছেন ম্যান পাওয়ার নিয়ে অনেকটা ঝামেলা চলতেছে। আর অনেকে আমাকে প্রশ্ন করছে, ভাইয়া ম্যান পাওয়ার কি সৌদি আরব থেকে কি অনুমতি হবে? না, সৌদি আরবের সাথে ম্যান পাওয়ারের কোনো সম্পর্ক নাই। সম্পর্ক হয়েছে ভিসার সাথে। ম্যান পাওয়ার হয়েছে আমাদের বাংলাদেশি সরকারের কাছে, বাংলাদেশের সরকার যেভাবে করবে ম্যান পাওয়ার ওইভাবে হবে। তো আশা করি বুঝতে পারছেন। ম্যান পাওয়ারের সর্বশেষ আপডেট ছিল এটা। বর্তমানে কিন্তু অনেক সীমিত আকারে ম্যান পাওয়ার হয়, অত অ্যাভেলেবেল হয় না। সিঙ্গেল যেগুলো ভিসা ওগুলোর একটু সীমিত আকারে হয়। তবে হ্যাঁ, ঠিক হয়ে যাবে দশ থেকে পনেরো দিনের ভিতরে। তো সবাই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।